সাতক্ষীরার আশাশুনি উপজেলার আনুলিয়া এলাকায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনী উত্তাপ আরও তীব্রতর হয়েছে। শনিবার বিকেলে বিএনপির মনোনীত প্রার্থী জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য আলহাজ কাজী আলাউদ্দিনের সমর্থনে এক বিশাল জনসমাবেশ অনুষ্ঠিত হয়। চ্যানেল এইচ এর স্টাফ রিপোর্টার আব্দুল ওয়াহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। সমাবেশে হাজারো নেতাকর্মী ও সাধারণ মানুষের উপস্থিতিতে পুরো আনুলিয়া এলাকা উৎসব মুখর হয়ে ওঠে। বক্তৃতাকালে কাজী আলাউদ্দিন বলেন, জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনতে হলে বিএনপিকে বিজয় করতেই হবে, ঘরে ঘরে গিয়ে ধানের শীষে ভোট চাইতেই হবে। তিনি আরো বলেন, এলাকার সার্বিক উন্নয়ন, শিক্ষা ব্যবস্থার উন্নতি এবং স্বাস্থ্যসেবা বিস্তারে তিনি দীর্ঘদিন কাজ করে আসছেন। ভবিষ্যতেও জনগণের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন তিনি। সমাবেশে স্থানীয় ওয়ার্ড নেতৃবৃন্দ সহ বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতারা বক্তব্য রাখেন। পরে শান্তিপূর্ণভাবে একটি মিছিল বের করা হয়, যা আনুলিয়া বাজার এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।
সবসময় মানুষের পাশে থেকে কাজ করার জন্য সেই
সব জায়গায় আমার ছেলে মেয়েরা আছে, আমার অপমান কোনো সময়।
নির্বাচনে আশাশুনি থেকে আনুলিয়া থেকে বিজয়ের মিছিলে আপনারা অবশ্যই এই বিজয়ের মিছিলে সবাই একসাথে তাদের কাম দিলে আপনাদের তার থেকে এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো।
এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান জনাব ডাক্তার ইউনূস সাহেব সমস্ত ষড়যন্ত্রকে উৎখাত করে দিয়ে তিনি সুদূর লন্ডনে চলে গিয়েছেন। তারা কাছে বসে পরামর্শ করেন এই দেশের মানুষ যে আপনার সতেরো আঠারো বছর তাদের ভোট অধিকার দিতে পারে নাই, ভোট কেন্দ্রে যেতে পারে নাই, তাদের ভোট অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য তারা ডিপ্লোম্যাটিক কায়দায় ওই আমাদের তত্ত্বাবধায়ক আপনার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে তিনি কনভিন্স করে রমজানের আগে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনে যেতে হবে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। এইটাই বিএনপি এবং বিএনপি আপনার চেয়ারম্যানের অর্জন।